লাকসাম লেক, হৃদয়ের আনাগোনা। লাকসামের বিকেল মানেই এক অন্যরকম মাদকতা, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে লাকসাম লেক। অফিস শেষে, স্কুল ছুটির পরে কিংবা অলস দুপুরে হাজারো মানুষের আনাগোনায় লেকের পাড় যেন জীবন্ত হয়ে ওঠে। আজও তার ব্যতিক্রম নয়। সূর্য তখন পশ্চিমের আকাশে ঢলে পড়েছে। সোনালি আলো লেকের স্থির জলে চিকচিক করছে। পাড়ের দিকে তাকালেই প্রথমে চোখে পড়বে সেই সুপরিচিত স্থানটি, যেখানে বড় করে লেখা আছে I love Laksam. তরুণ তরুণীরা সেখানে ভিড় করেছে। মোবাইলের ক্যামেরায় সে মুহূর্তগুলো ধরে রাখছে। সেলফির ঝলকে যেন লেকের সৌন্দর্য আরও বেড়ে যায়। একটু দূরেই সারিবদ্ধভাবে বসেছে হরেক রকম দোকান। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হল চটপটি আর ফুচকার স্টলগুলো। মুখরোচক স্বাদের সন্ধানে মূলত মেয়েদের ফুচকার দোকানেই ভিড় বেশি। টক ঝাল মিষ্টির স্বাদ নিতে নিতে তাদের খুনসুটির শব্দ ভেসে আসে হাওয়ায়। লেকের শীতল বাতাস আর সুস্বাদু খাবারের যুগলবন্দি যেন এক অসাধারণ অভিজ্ঞতা। পাশাপাশি লেকের পাড়ে শিশুদের জন্যও রয়েছে দারুণ ব্যবস্থা। রং বেরঙের বেলুন, বাঁশি আর নানা রকম খেলনার পসরা সাজিয়ে বসেছে দোকানিরা। লেকের ধারে বসে বাবা মায়েরা চটপটি খাচ্ছেন আর তাদের সন্তানেরা বায়না মিটিয়ে খেলনা কিনে হাসি মুখে দৌড়াচ্ছে। বাচ্চাদের খেলনার দোকানগুলোর সামনে তখন এক মিষ্টি কোলাহল। গল্পের কেন্দ্রে ছিল মুকুল, যে প্রতিদিন সন্ধ্যায় লেকের ধারে তার ছোট্ট চটপটির দোকানটি সাজায়। তার দোকানে আজ হঠাৎ ভিড় বেড়েছে। একটি ছোট মেয়ে তার বাবা মায়ের হাত ধরে এসেছে লেকে। ফুচকা খাবার পর তার নজর পড়ল মুকুলের দোকানের চটপটির দিকে। সে আঙুল দিয়ে দেখালো আর বলল, বাবা, ওই I love লাকসামের সামনে বসে চটপটি খাবো। মুকুল মৃদু হাসে। এই লেক শুধু একটি জলাশয় নয়, এটা লাকসামের আবেগ, ভালোবাসা আর আড্ডার কেন্দ্র। এই হাজারো মানুষের আনাগোনা, হাসি খুশি মুখ আর এই ছোট ছোট দোকানগুলো মিলেই লাকসাম লেককে দিয়েছে এক সজীব প্রাণ। সূর্য পুরোপুরি ডুবে গেল, কিন্তু লেকের পাড়ের আলো নিবল না। জ্বলে উঠল নিয়ন বাতি। ফুচকার দোকানে ভিড় আরও বাড়ল। মুকুল জানে, কাল সকালেও লাকসাম লেক আবার অপেক্ষা করবে নতুন একদিনের, নতুন হাজারো গল্পের জন্য।